আসসালামু আলাইকুম গাইস। তো finally Garena Free Fire match making problem বা ম্যাচ মেকিং করার পরে লোডিং এর যে প্রবলেম, যে 99% গিয়ে যে থেমে যাওয়া, সে প্রবলেমটার একটা পার্মানেন্ট সলিউশন দিয়ে দিয়েছে। তো এই জন্য আপনাদের কি করতে হবে, সিম্পলি আপনাদের গেমিং যে সেটিংসটা রয়েছে সেই সেটিংসের আইকনে একটি ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনারা যে অ্যাকাউন্টস অ্যান্ড আদার্স যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে একদম নিচে স্ক্রল করলে একটা জিনিস পেয়ে যাবেন, নেটওয়ার্ক অপটিমাইজেশন যে অপশনটা রয়েছে, এই অপশনটাকে সিম্পলি অফ করে দিলে কিন্তু যে আপনাদের যে ম্যাচ মেকিং এর সময় যে লোডিং প্রবলেমটা সেটা আর হবে না। এটা গেরিনা বলেছে, এখন দেখা যাক কতটুকু সত্য। তো দেখা যাক। এখন আমি আপনাদেরকে একটা ম্যাচ স্টার্ট করে দেখাচ্ছি। গাইজ, আমি সিএস স্টার্ট দিচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন and it's truly done guys, এটা কাজ করছে। আমি বিআর, সিএস এবং ট্রেনিংও ট্রাই করে দেখেছি, it's truly workout. যাদের নেটওয়ার্ক অপটিমাইজেশন অপশনটি অন রয়েছে তারা এই অপশনটিকে অফ করে আরও বেটার গেম প্লে করতে পারেন। সাথে আরও গেমে ঢোকার সময় কোনো ভিপিএন লাগবে না, ভিপিএন ছাড়া কম লোডিংয়ে কিন্তু আপনি কম সময় অপেক্ষা করে কিন্তু ম্যাচে প্রবেশ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।